না চিন্তা ভাবনা তার কিছু ভাল লাগতেছে না, গাছতলা বয়ে চিন্তা ভাবনা করে দিয়েছে না কি করন যায়। চিন্তা ভাবনা তো মেলাই করলাম, টাওয়ার আমি জানি কি ভাবলাম আমি মেলাই করলাম, কিন্তু জীবনে তাই হারতাছি না, খালি সংসারে অশান্তি, আর ভাল লাগতেছে না। কোনে যাই বুদ্ধি একটা পাইছি, বেশ তো আমার ওইটাই ধরো নাকবো। আমি আসছিলাম কি হইলাম বান কি, আমার কি হানো কি সেই টাউডে না গেলে দেখা যায় নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো আছো গো সোনা?
হ্যাঁ
ভালো।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
চাচা আগে না টাউডে ছিলেন, এখন না মুন্সি হয়ে গেলেন কে চাচা?
আরে আর কই না গো, টাউডামি করে তোর ভাত পাওয়া যায় না, এমনি ওনা পেট ফালাই দিয়া এখন মনে করেন যে আল্লাহর পথে আয় পড়ছি, নামাজ রোজা করি এই করছি, আপনারাও নামাজ রোজা করেন ঠিক মতো, বুঝছেন?
না আল্লাহ ইমান দিকানে রে। হ্যাঁ শালার কি মুসিবতে বললাম চৈত মাসের দিন ভাবি গেলে একটা হুজুর দাওয়াত দিবেন নিয়ে, হুজুর তো দেখি না।
জোরে
তা আমাকে মসজিদে মানে একটা নতুন হুজুর আইছে, তাহলে হুজুরের দাওয়াত আছে, এই হুজুর আবার পারবো কিনা নতুন নতুন তো। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কপালটা আমার ভালো, মসজিদ পর্যন্ত জানি না হুজুর, তাহলে আরে মাগরিবের আংবাইতে দাওয়াত
মাগরিবের পরে তো বাবু যাহাম না গো, ওই নামাজ টামাজ পেলাম মাগরিবের একটু গরম স্ত্রী হয়ে জায়গা, তাহলে একবারে এসা নামাজের পরে ঠান্ডা মাথায় যাইল।
কে গো? আচ্ছা তাহলে যাই, তাহলে আমি বাড়ি গেছি নয়,
বাবু বাড়ি তো চিনি না গো,
ওই চড়া ক্ষেতের মাঝখানে কোন আইছে বাড়ি রে আঙ্গো।
ওই যে তিন রাস্তার মোড়ে যারা বেহা বাড়ি ওই বাড়ি।
হ হ হ হ হ।
আচ্ছা বাবু ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে।
তাহলে এসার নামাজ পড়া তাহলে জান জানি।
বাড়িতে কেউ আছেন গো?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
আপনি নিয়ে বসে আছি।
ও তাই নাই গো, আচ্ছা নুন এনে গো মুগো।
আহুন আহুন। হ্যাঁ বহুন।
বিসমিল্লাহ আল্লাহ, বসেন আপনি বসেন। হ্যাঁ স্যার করুন গো, তাড়াতাড়ি করুন।
খাবারটা কি হয়েছে গো?
খুব ফাইন হয়েছে আল্লাহর রহমতে, মজা হয়েছে খাবারটা, খুবই মজা হয়েছে। তাহলে আমার যে দাও দেওয়া খেলো হ্যাঁ তো দেই না গো।
এবার গাড়ি গুড়ি চালাবার গেছে নাই।
তাহলে খাওয়া দাওয়া তো শেষ হইলো, তাহলে কি এমনি মানে কি মানসিক করে মানে দাওয়াত টাওয়াত দিছিলেন, তাহলে আমি দোয়াটা করি, কার জন্য করবো দোয়াটা, কার নামে?
আপনার ভাইয়ের শরীরটা তো অসুস্থ, এর নিগে মানসিক ছিল, এর নিগে খাওয়াইলাম।
ও তাহলে ভাইয়ের নামে দোয়া করবো।
হ্যাঁ, শরীর দুর্বল।
ভাইয়ের তাহলে কি সমস্যা? ও শরীর দুর্বল হয়ে গেছে একবারে। আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা যালামনা হাতানা আল্লাহুম্মা। আগে আসছিলাম হলো টাউট, এখন না হুজুর হইয়া আস্তাঘাটেও বাইরন যায়, বেহে সম্মান করে, দাওটাও তো দেয় ভালোই। তাহলে তো টাউট হইয়া থাকান যাবো না, তাহলে হুজুর হইয়া তো আমার লাভই হয়েছে, পেটটাও চলে, সংসার চলে, সবার কাছে মানে দামও পাইতেছি, তাহলে আমার এটাই বালা।